বক্তব্য রাখছেন জনাব হযরত মাওলানা শফিকুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. قال رسول الله صلى الله عليه وسلم من سب نبيا فاقتلوه أو كما قال عليه الصلاة والسلام. আমাদের হৃদয়ের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি নিয়ে কেউ কটূক্তি করে, আমরা বরদাস্ত করতে পারি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করে, কিছু লোক আছে মুখ বন্ধ রাখে, জবান বন্ধ রাখে, কিছুই বলে না। আমরা পূর্বেও দেখেছি তাদের ইমানের মধ্যে সমস্যা আছে। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দাবিদার, কিন্তু হাকিকি উম্মত হয়ে কিয়ামতের ময়দানে রসুলের সামনে তারা উঠতে পারবে না। আজকে আমরা এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ করতেছি। এখানে বক্তব্য রাখবেন আমাদের হক্কানি বুজুর্গানের দিন আছেন, এখন ওনারা কথা বলবেন। কিন্তু আমরা এই ঘোষণা দিয়ে দিতেছি, এখানে আজকে প্রতিবাদ সভা করতেছি। এর চেয়ে যদি কোনো আরো কঠিন পরিস্থিতি হয়, নবীর শানকে হেফাজতের জন্য, নবীর ইজ্জতকে হেফাজতের জন্য প্রয়োজনে যদি জীবন দিতে হয়, আমরা জীবন দিয়ে দিব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন।
সংগ্রামী তৌহিদি জনতা, ইত্তেফাকের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন জামিয়া মুহাম্মাদি আরাবিয়ার ভাইস প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা অলিউল্লাহ সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد فقد قال الله تعالى لقد كان لكم رسول في رسول الله أسوة حسنة। মোহাম্মদপুর ইত্তেফাকুল মাদারিস মাদারিসুল আরাবিয়া কর্তৃক আয়োজিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তির প্রতিবাদে আজকে এই মঞ্চ উপবিষ্ট সম্মানিত সভাপতি এবং তৌহিদি জনতা, আজ আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি, ভারতের হিন্দুত্ববাদী সরকার তার কুলাঙ্গার পুরোহিত দ্বারা।
নারায়ে তাকবীর। মামুনুল হক সাহেবের আগমন, আল্লামা মামুনুল হক জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা মামুনুল হক জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অত্র আন্দোলনের নয়নমণি হযরতুল আল্লাম হযরত মামুনুল হক সাহেব সহ নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমি যেই কথা বলতে চেয়েছি, ভারতের এই কুখ্যাত নরেন্দ্র মোদী তার কুখ্যাত পুরোহিত দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তিমূলক যে আচরণ করেছে, আমরা সারা বিশ্বের মুসলমান তার প্রতিবাদ জানাচ্ছি এবং তার দৃষ্টান্তপূর্ণ শাস্তি আমরা আবেদন করছি যেন এই নরেন্দ্র মোদী তার এই কুখ্যাত পুরোহিতকে যথাযথ তার শাস্তি প্রদান করে এবং তাকে গ্রেফতার করে অনতি বিলম্বে তার শাস্তি কার্যকর করে। তাই আমরা তৌহিদি জনতা এই বাংলাদেশের সরকারকেও, অন্তর্বর্তী সরকারকেও এই আবেদন জানাবো, তারা যেন রাষ্ট্রীয়ভাবে এর প্রতিবাদ করে এবং প্রতিবাদ জানায়। এই বলে আমি আমার এই কথা এখন শেষ করছি।
ফাঁসি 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 চাই, কটূক্তিকারীদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা জুবাইর, হাফেজ মাওলানা জুবাইর।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত তৌহিদি জনতা, আমরা বারংবার একটা বিষয় লক্ষ্য করছি, আমাদের প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিধর্মীরা এবং আমাদের দেশ নামধারী মুসলমানেরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কটূক্তি করছে। আমরা ইতিপূর্বে বারংবার দাবি করে আসছি, হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বারবার এই দাবি উত্থাপিত হয়েছে, যারাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি